আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা থেকে 12 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। 1 নম্বর প্রশ্ন বলেছে কবির নাম সহ মিলি কবিতাটি মুখস্থ লেখো। দেখো, মিলি পূর্ণেন্দু পত্রী। আমাদের এক বেড়াল আছে মিলি, তার আবার তিনটি ছেলে পিলি। টুটুল বাবুর পড়ার টেবিল তারই নিচে তাদের বসবাসের বাড়ি। পেট ভরাচ্ছে কতই না সাত পাঁচে, নজর তবু রান্নাঘরের মাছে। 2 নম্বর আছে বিপরীত শব্দ লেখো, সম্মুখে থেকে হবে পশ্চাতে, দণ্ড থেকে হবে ক্ষমা। এরপর আছে দেখো অর্থ লেখো, আস্তানা থেকে হবে বাসস্থান, যৌতুক থেকে হবে উপহার। 4 নম্বর আছে নিচের যুক্তাক্ষরগুলি দিয়ে একটি করে শব্দ লেখো। পয়তয় দিয়ে হবে গুপ্ত, দন্ত নয় দয় দিয়ে হবে আনন্দ, লয় পয় দিয়ে হবে গল্প, আর চয় ছয় দিয়ে হবে স্বচ্ছ। 5 নম্বর প্রশ্ন আছে বাক্য গঠন করো। পালকি থেকে হবে আমাদের বাড়িতে একটা পালকি আছে। এরপর আছে গর্ত, গর্ত থেকে হবে গর্তের মধ্যে সাপ থাকে। 6 নম্বর প্রশ্ন আছে দেখো বাম দিকের সঙ্গে ডান দিক মিল করো। তো বাম দিকে আছে মৃগ থেকে হবে কস্তুরী, হস্তি থেকে হবে সুর, সর্প থেকে হবে খোলস, আর অশ্ব থেকে হবে কেশর। 7 নম্বর প্রশ্ন আছে এলোমেলো শব্দ সাজিয়ে বাক্য গঠন করো। তো কয়ের উত্তর হবে জলের বড় দুরন্ত স্রোত। এরপর ক্ষয়ের উত্তর হবে বাবুই পাখির বাসা দেখতে সুন্দর। 8 নম্বর প্রশ্ন আছে দেখো পূর্ণ বাক্যে উত্তর দাও। তো কয়ের প্রশ্ন আছে পালকি চড়ে কে কোথায় চলেছেন? উত্তর হবে বিশ্বম্ভর বাবু পালকি চড়ে চলেছেন সপ্তগ্রাম। ক্ষয়ের প্রশ্ন আছে রবি তার জীবনে প্রথম পুরস্কার কার কাছ থেকে কি কারণে পেয়েছিল? দেখো উত্তর হবে বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছ থেকে। রবির গান শুনে মুগ্ধ হয়ে প্রথম পুরস্কার দেন। গয়ের প্রশ্ন আছে কুঞ্জ রোজ সকালে কোথায় কি গান করে? উত্তর হবে সাতকড়ি ভঞ্জের দালানে হরি হরি গান করে খঞ্জনি বাজিয়ে। নেক্সট প্রশ্ন, দুর্লভের পিসির নাম কি? তিনি দুর্লভকে কি বললেন? উত্তর হবে কাত্যায়নী ঠাকরুন উদ্ভবের কন্যার বিবাহে অন্যায় করলে তোমার কন্যার অন্নপ্রাশনে অকল্যাণ হবে, ওকে মুক্তি দাও। ইংরের প্রশ্ন, শরীরে নুনের চাহিদা জন্তুরা কিভাবে মেটায়? উত্তর হবে নোনা পাথরে দু এক চাটন দিয়ে। তো এই ছিল আমাদের 12 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো?